হ্যালো বন্ধুরা, welcome to my Pampa Mitra YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখো আজকে রেডি হচ্ছি, শাড়ি পরছি আজকে। তো আজকে যাব পুজো দিতে কালী মার এখানে, তো এই জন্য শাড়িটা পরছি। তো দেখো শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে দিও। এই শাড়িটা না অনেক মিশোতে ভাইরাল হচ্ছিলো, অনেক মানে ওয়েবসাইটে ভাইরাল হচ্ছিলো। তো এই শাড়িটা আমি না অনলাইন থেকে তো কিনিনি, তো আমি পাশেই কিনছি, মানে একটা দোকান থেকে কিনেছিলাম। তো আমার খুব ভালো লেগেছিলো শাড়িটা, তার জন্য কিনেছিলাম। তো শাড়িটা পরে আমার একটু রোগাও হয়ে গেছে, তার জন্য এরম লাগছে না, শাড়িটা এমনি আমার খুব ভালো লাগে। তো দেখো এই মেকআপ টেকআপ করে এবার যাবো কালীমার ওইখানে পুজো দিতে যাবো। তো দেখো এই দেখো আমি ভালো করে এই যে পাউডার টাউডার মেখে কানের পরে টিপ টিপ পরে তারপর দেখছিলাম যে ভাবছিলাম যে চুলটা ছাড়বো নাকি বাঁধবো, বাঁধবো না ছাড়বো এরম মনে মনে ভাবছিলাম। তো আমি ভাবছি যা গরম পড়ছে আজকে চুল ছাড়াই যাবে না। তো চুলটা লাস্টে আমি বেঁধেই নিয়েছিলাম, তোমরা দেখতে পাবে। আর একটা কাজ দেখো, আমি এই লিপস্টিকটা নিয়ে না সারা মুখে আমি ল্যাপটাচ্ছিলাম, কেননা মানে যে আমি আইশ্যাডো প্যালেট আমার রয়েছে, তাও ভাবছিলাম যে ধ্যাৎ বেই করবো আবার এ করবো, তার থেকে লিপস্টিকটা দিয়েই সব কাজ সেরে দিই। তো এই যে দেখো এই চুল বলেছিলাম না চুল বেঁধে নেবো, তো লাস্টেই দেখো ঝাইমাই করে চুল বেঁধে নিয়েছি। তারপর দেখছিলাম যে এই হারটা পরে আমাকে কেমন লাগবে, তো আমি ভাবছিলাম পরে তো ভালোই লাগছে, কিন্তু বেশি ওভার হয়ে যাবে সাজটা, সবাই দেখে না হাসতে না লেগে যায়। তো আমি আবার মানে হারটা খুলে রেখেছি। তো ছোটো ছোটো যে এখন কিউট কিউট মানে ক্লিপগুলো মেলায় বেরিয়েছে না মেলায়, তো আমার কথাটা একটু শুনে তোমরা কেউ হেসো না, আমার মাঝে মাঝে আমি এরম বলে দিই, তুতলাই দিই। আমি তুতলাই না, মানে আমার কথাটা মাঝে মাঝে বেঁধে যায়, মানে সবসময় যদি বেশি স্পিডে কথা বলি না তো ইয়ে হয়ে যায়, থুতু খেয়ে যাই আমি। তো দেখো ওই দেখো আয়নায় গিয়ে আমি আবার সাজাগুজু করছিলাম, তার মধ্যে আমার বরমশাই এসে ক্যামেরার সামনে এসে জামা প্যান্ট খোঁজা লাগছে। তো ওই যে ও জামা প্যান্টগুলো বের করছিলো, তার মধ্যে এসে আমি যে দেখছিলাম আমাকে কেমন লাগছে, বারবার আমি বলছি সরো সরো, তো সরেই না। তারপরে দেখো আমি কি একটা খুঁজছিলাম বেশ, তারপরে রাস্তায় এই যে দেখো পুরো লুকটা আমার কেমন লাগছে তোমরা কমেন্ট করে দিও কেমন লাগছে। দেখো এরপর মেয়ে তো সামনে সামনে বসাইছে ওর বাবা, আর আমি পিছনে বসবো। তো এই যে সানগ্লাসটা মুখ ছাড়া আমার দেখো সানগ্লাস বড়। তো এই যে আমরা যাচ্ছি, রওনা দিলাম, এবার একদম সোজা চলে যাব। এই যে মিষ্টির দোকানে এসেছি, তার আগে মিষ্টি নিইনি, আমরা সন্দেশ নিয়েছি। কালীমার এখানে যখন যাই তখন সন্দেশ নিয়েই যাই আমরা। তো সন্দেশটা নিয়ে দেখো এই যে রাস্তার ঘাটটা তোমাদের দেখাচ্ছিলাম যে কত সুন্দর লাগে। তো এই যে আমরা চলে যাচ্ছিলাম, তারপরে এখান থেকে এনার কাছ থেকে যে ধূপ মোমবাতি এইগুলো নিচ্ছিলাম, পুজো দেবো এখান থেকে। আমরা বাড়ি থেকে কিছু নিয়ে আসি না, আমরা এখান থেকেই নিই, বই আবার কিছু নিয়ে আসি না। তো আমার হাতে দেখো এই ব্যাগটা পাগল পাগল লাগছে না না, তো আমরা নিরামিষ ব্যাগ ছিল বলে এই ব্যাগটা, মানে ভালো ব্যাগ ছিল বলে এই ব্যাগটাই নিয়ে এসেছিলাম। মিষ্টির প্যাকেট ফ্যাকেট নিতে হয়, ঠাকুরের জিনিস বলে কথা, তো এই জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি।
এবার দেখো সব ঠাকুরগুলোর মুখ দেখো, কালীমার মুখটা দেখো, তোমাদের এত ভালো লাগবে, মার মুখ দেখলে সব কষ্ট দূর। আর এখানে যে যত মান্যত করেছে না, মানে এ করেছে, চেয়েছে, সব পেয়েছে। আর এখানে না যে যা চায় সে পায়। তো আমিও আজ পর্যন্ত যা চেয়েছি পেয়েছি, কিন্তু অনেক বড় বড় জিনিস তো আমি চাইনি, মানে সামর্থ্য ছাড়া আমি কোনোদিন বড় জিনিস চাইনি, কিন্তু যেগুলো ছোটো জিনিস আমি আমার মার কাছে সব পেয়েছি। তো তোমরা যারা যারা আসতে চাও আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা কুলপুকুর মন্দির। তোমরা যদি আসতে চাও তাহলে কমেন্ট করে দিও, আমি পুরো ঠিকানাটা আমি এখানে মানে কমেন্ট বক্সে মানে পিন করে দেবো ওখানে, তোমরা আসতে পারো। তারপর এই জায়গাটা এত ধোয়া আর এত ইসে হয় না, তো আমি এই যে এই মোমবাতিগুলো ধরানোর চেষ্টা করছিলাম, ওই যে মোমবাতি ধরাচ্ছিলাম আর দেখছিলাম যে কি ধোয়া মানে। তো ঠাকুরের এখানে এখানে এসে এখানে এই জায়গাটা এখানে এসে যারা যারা মানত করে এ করে, ওই যে গাছটা দেখতে পাচ্ছ না, সাদা শাখা শাখা মতন ছোটো ছোটো ইয়ে দেওয়া আছে, ওইখানে সবাই মানসিক করে। তো আমি এখানে আমার মানসিক তো করা ছিল না, মানে আমার একটু ইসে ছিল যে ঠাকুর আমার মানে কিছু প্রবলেম না হলে এই জায়গায় এসে পুজো দেবো, তোমাদের এমন একটা বলা ছিল। তো দেখো এই যে আমি ধরানোর চেষ্টা করছিলাম, মানে ধরছিল না প্রথমে, তারপর ধরে গেছে। তারপর এই যে আমি সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে পুজো দিয়ে, তারপরে এই যে জায়গাটা দেখো সব জায়গায় ঘুরিয়ে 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 পুজো দিচ্ছে। আমার বর বলছিলো যে ওই সাইডটা পুজো দাও, ওই সাইডটা পুজো দাও, তো আমি অত শুনতে পাই। এই জায়গায় সাইডটা কী বলো তো, আর যাইনি এই সাইডটা, আমি যেন কালী মার সামনে পিছন দিকটা এটা, তো আমি হচ্ছে কিনা সামনে গিয়ে একেবারে পুজো দিতে দেবো। এই দেখো আমি কালী মার সামনে এসে সব জায়গায় এসে ঘুরিয়ে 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 পুজো দিচ্ছি। তো তোমরা যদি আসতে চাও তাহলে বলো, আমি জায়গাটা দিয়ে দেবো ওখানে ঠিকানাটা। আর এই দেখো এত ফ্যান চলছিল না, লিভে গেল। আমার সাথে কোনো দিনও হয়নি যে মানে যতই ফ্যান চলুক এ চলুক কোনো দিন প্রদীপ মোমবাতি নেভে না, তো আজকে লেবে গেছিলো, মনটা একটু খারাপ লাগছিলো যে কেউ কোনো খারাপ কিছু হতে তো চলছে না, এমন মনের ভিতর একটা মানে এরম চলছিল, কেননা কোনো দিনও আমার সাথে এরম হয়নি, প্রদীপ লিভিনি, আজকে মানে লিভে গেছে মোমবাতিটা। তো দেখো তোমাদের এই পুকুর পাড়টা দেখাচ্ছিলাম। আর আমার এই মেয়ে দেখো বসে বসে আছে, ওর মনে হয় গরম লাগছিলো, তাও এই জায়গাটা না কুলপুকুরের মন্দিরে এখানে এত ঠান্ডা, মানে এত ঠান্ডা, মানে সেই জন্য মেয়ের জামাটা পুরো গলা পর্যন্তই পরিয়ে নিয়ে এসেছিলাম। প্রচুর গরম, তাও কিন্তু আমি এই জামাটা আমি পরিয়ে নিয়ে এসেছি, কেননা জানি যে কুলপুকুর একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো এখানে গেলে না মানে মনটা জুড়িয়ে যায়, এত ঠান্ডা ঠান্ডা। তো ওর বাবা লাস্টে আইসক্রিম নিয়ে এসছে, ও জ্বালাতন করছিলো, কান্না করছিলো বলে আইসক্রিম নিয়ে এসছে। আর ও খাওয়ার জন্য কেমন করছে তোমরা দেখো শুধু কি করে ও খাওয়ার জন্য। ওর বাবা তুলে দিচ্ছে, ও নিজে নিজে খাবে না, দেখো ওই দেখো নিজে নিজে খাবে, ওর বাবা দেবেই, ওর বাবার যে হাত দিয়ে ওর খাওয়াবে ও সেইভাবে খাবেই না, ও নিজে নিজে মাতব্বারি করে খাবে ও। তো ওই দেখো নিজে নিজে মাতব্বার করে খাচ্ছে, একবার না দুবার করে এভাবে খেয়েছে। ওর বাবা বলছে দে আমি খাওয়াই দিচ্ছি, আর মেয়ে বলছে না না আমি খাবো, মানে ও কথা তো বলতে পারে না, ও খাবেই না, ওর বাবার হাতেতে খাবেই না, ও নিজে নিজে খাবে। তো দেখো নিজে নিজে খাচ্ছে, আর প্রচুর ঠান্ডা তো আইসক্রিমটা ও পুরো মুখে ঢুকাতে পারছে না, তাও মানে গালের মধ্যে দিচ্ছে আর এ করছে, গালের মধ্যে দিচ্ছে বের করছে। তো দেখো এই দেখো আমি তোমার তিলক পরিয়ে দিয়েছে। এবার দেখো ফুল পুজো দেওয়া শুরু হবে, এক্ষুনি পুজো দেওয়া শুরু হবে। তো পুজো টুজোটা দেখালাম না, পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এই ছাগলটার মনে হয় বলি দেবে কী দেবে বুঝতে পারছে না, ছেড়ে দিয়েছে মনে হয়। তো ও না ভয়তে আছে, ও না যখন আমি দেখছিলাম যে বিস্কুটটা খায় কি না ও, তো বিস্কুটটা খেলো না। তো এই যে আমি ফুচকা খেতে চলে এসেছি দেখো, আর তোমাদেরও খাওয়াবো এক্ষুনি, দাঁড়াও। ফুচকাটা তোমার শুধু আমি একা খাবো না, তোমাদেরও খাওয়াচ্ছি, দাঁড়াও। এই নাও খাও, হা করো, হা হা, না খাওয়া লাগবে না, যাও। তারপরে এই যে ঘুগনির দোকানে চলে এসেছি ঘুগনি খেতে। তোমরা আবার এটা ভেবো না, এটা কিন্তু নিরামিষ, সবই নিরামিষ, মানে পুজো দেওয়ার পরে আমরা নিরামিষ, এখানে পুজোর সাইডেই থাকে। তো ফুচকাটাও নিরামিষ আর ঘুগনিটাও নিরামিষ। তো ওই নিরামিষ ঘুগনি আর ফুচকাটা খেয়ে নিলাম। তারপর লাস্টে আমি আগের রসও খেয়েছিলাম, তো ওইটা দেখানো হয়নি ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিও। Tata, bye bye.